বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী 2.1, অঙ্ক নম্বর হলো 1, 2 এবং 3, পর্ব হলো 11। তো 1 নম্বর অঙ্ক ছিল একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? উত্তর হচ্ছে যেমন খুচরা বিক্রেতার 20% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হলো 100 যোগ 20, তাহলে 120 টাকা। খুচরা বিক্রয় মূল্য হলো দেওয়া আছে যে 576 টাকা, তাহলে খুচরা বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। খুচরা বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 ভাগ 120 টাকা। খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 গুণন 576 ভাগ 1। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান সমান খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। আবার 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য হলো 100 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 ভাগ 120 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা যদি হয় তাহলে ক্রয় মূল্য হবে 100 গুণ 480 ভাগ 120, কাটাকাটি করলে হবে 400 টাকা। অতএব নির্ণয় পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হবে কত? 400 টাকা। এটা হলো উত্তর। 2 নম্বর অঙ্ক হলো একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রি করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো? তো 5% ক্ষতিতে 100 টাকার ডালের বিক্রয় মূল্য হলো 100 বিয়োগ 5, তাহলে 95 টাকা। আবার 6% লাভে 100 টাকার ডালের বিক্রয় মূল্য হলো 100 যোগ 6, তাহলে 106 টাকা। ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা হলে লাভে বিক্রয় মূল্য হলো 106 টাকা। ক্ষতিতে বিক্রয় মূল্য 1 টাকা হলে লাভে বিক্রয় মূল্য হলো 106 ভাগ 95 টাকা। ক্ষতিতে বিক্রয় মূল্য 2375 টাকা হলে লাভে বিক্রয় মূল্য হবে 106 গুণন 2375 ভাগ 75 টাকা, কাটাকাটি করলে হবে 2650 টাকা। অতএব নির্ণয় ডাল 2650 টাকায় বিক্রয় করলে 6% লাভ হতো। এটিও হবে উত্তর। 3 নম্বর অঙ্ক, 30 টাকা 10টি দরে এবং 15টি করে 10টি দরে এবং 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি করে 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো 10টি কলার মূল্য 30 টাকা, অতএব একটি কলার মূল্য হল 30 ভাগ 10 সমান সমান কাটাকাটি করলে 3 10-এ 30, 3 টাকা। আবার 15টি কলার মূল্য হচ্ছে 30 টাকা, অতএব একটি কলার মূল্য হলো 30 ভাগ 15 টাকা, অতএব 1 যোগ 1 দুইটি কলার বিক্রয় মূল্য হবে 3 যোগ 2 সমান সমান 3 আর 2 5 টাকা। আবার 12টি কলার বিক্রয় মূল্য হলো 30 টাকা, অতএব একটি কলার বিক্রয় মূল্য 30 ভাগ 12, অতএব দুইটি কলার বিক্রয় মূল্য হবে 30 গুণন 2 ভাগ 12, কাটাকাটি করলে এখানে 6 দুগুণে 12 6, হ্যাঁ, আবার 15 দুগুণে হলো 30, 5 6 30, তাহলে হবে এখানে 5 টাকা। তো এখানে সমান সংখ্যক কলার ক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অঙ্ক তিনটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।